সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে রবিবার, আকাশে আর কোনো মেঘ নেই, বৃষ্টি নেই, ঝমঝমে রোদ। আর রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজানোর পর বেশ দুদিন চোখ মেলে দেখতে ইচ্ছা করে, কিন্তু এখানে যে র্যাকটা রেখেছি, প্রভু বলছে তুমি তো এখানে রেখেছো বাঁদরদের হাত গলিয়ে নেওয়ার জন্য। আমি ভাবলাম সত্যি তো, আমি তো অতটা ভাবিনি। তারপর আমি প্রভুকে বলেছি যে এই যে লম্বা পাল্লার জানলাটাকে কেটে অর্ধেকটা করে দেওয়া যায় না, মানে নিচেকারটা আমি বন্ধ করে রেখে দেবো আর ওপরটা খোলা থাকবে। আর নিচেরটা খোলা থাকলে কি হয়, এই সম্পূর্ণটা খোলা থাকলে কি হয়, এই যে তোমার হাওয়া লাগে, হাওয়াটা সরাসরি ঢুকে দেওয়ালে ধাক্কা দেয়, দিয়ে গ্যাসের ওভেনে একদম সরাসরি গিয়ে হাওয়াটা লাগে। তার ফলে কি রান্না করতে অসুবিধা হয়। নিচের পাল্লাটা বন্ধ করা থাকলে তাহলে সেই অসুবিধাটা হবে না। গতকাল রাত্রে কিশমিশও ভিজো দিয়েছি আর মৌরিও ভিজো দিয়েছি। একজন জিজ্ঞাসা করেছো যে আমার হাই প্রেশার আছে, আমি কি কিশমিশের জল খেতে পারবো, ভিজানোর জল? দেখো বন্ধু, কিশমিশ ভিজানোর জল খুবই উপকার, এবং আমার মায়েরও হাই প্রেশার আছে, আমার নর্মাল প্রেশার, আমার মায়ের হাই প্রেশার আছে, আমি খাওয়াই, কিন্তু মায়ের কোনো অসুবিধা হয়নি। তবুও একবার বিশেষজ্ঞের মতামত নিয়ে নেয় ভালো, যে তোমার ক্ষেত্রে খাওয়া যাবে কি যাবে না। আজকে মৌরি ভেজানোর জল আর তোমার আলাদা আলাদা করে দিই। আমি বললাম যে না, এক জায়গায় করে দিই, বড় অসুবিধা হয়। ওই মৌরিটা আর কিশমিশটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে একটা জায়গাতেই দিয়ে দিয়েছি। খাবো তো একই সঙ্গে, আলাদা জায়গায় দিয়ে লাভটা কী? আর এই দেখো, আমার না একটা জিনিস ভীষণ অপছন্দের এবং ভালো লাগে না, সেটা হচ্ছে কি বলতো, তোমরা এতদিন জেনেই গেছো শ্রাবণী বাসন মাজতে ভালোবাসে না। সত্যি আমার বাসন মাজতে ভালো লাগে না, কোনো দিনই আমার বাসন মাজতে ভালো লাগতো না, এখনও ভালো লাগে না। এক একদিন এত বাসন করে ফেলি, সেদিনে মানে বৌদি দেখে অবাক হয়ে যায়, আমিও দেখে অবাক হয়ে যাই। আবার যেদিনকে একদমই বাসন হয় না, সেদিন আবার কী ভাবে জানো তো বৌদি বলে তুমি কি মেজে নিয়েছো, বাসন বেশি হচ্ছিলো বলে, তুমি বাসন একদম মাজবে না, আমি জানি তুমি বাসন মাজতে ভালোবাসো না, তুমি কি রাগ করে কিছু বাসন মেজে নিয়েছো, এত বাসন অল্প। আমি যে না গো না, আমি অত ভালো নই, অত ভালো মানুষ আমি নই, রাগ করে আমি একটাও বাসনে হাত দেবো না। তুমি বাসনটা মাজবে, তাতে যদি অন্য কাজটা তোমার করতে না ভালো লাগে, তুমি বলবে যে আজকে বাসন বেশি হয়েছে, তুমি আজকে ওই কাজটা করে নেবে, অবশ্যই করে নেবো। বাসন আমি একদম মাজতে আমার ভালো লাগে না, একদম বিচ্ছিরি লাগে। তোমাদেরকে বাসন মেজে দেখিয়েছি ব্লগে, হাতে গোনা কটা দিন হবে হয়তো। আজকে খুব সুন্দর রোদ দিয়েছে, ঝমঝমে রোদ দিয়েছে, কিন্তু হাওয়াও দিচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমার মনে হয় কোথাও একটা ভারী বৃষ্টি হয়ে গেছে, সেই হাওয়াটা দিচ্ছে। অনেকেই তো বলছে চৈত্র মাসে এই বার করে ফেলেছি, কাঁথা বার করে ফেলেছি। <laughs> না গো, বেশ ভালোই ঠান্ডা দিয়েছে। চলো একটুখানি জলটা শান্তি করে খেয়ে নিই, তারপরে লাগা যাবে। আজকে Sunday, আর আজকে একটা স্পেশাল ব্যাপার আছে আমার বাড়িতে। মানে কীরকম স্পেশাল ব্যাপার সেটা আমি তোমাদেরকে বলছি, আগে তাকে খায়। দেখো পড়তে বসেছে, দাদা সকালবেলায় আসবে। আজকে সানডে, আজকে সকালে তোমার স্পেশাল প্র্যাকটিস থাকে, আর মানে বেলারটা করে না। আজকে আবার সকালেরটা করবে না, বেলারটা করবে। দাদা পড়াতে আসবে সকালের দিকে, সকালে দাদার কাছে পড়ে নিয়ে বেলারটা করতে যাবে। ওই 11টার সময় হয়তো বেরোবে। গতকাল বইয়ের জায়গাটা পরিষ্কার করতে গিয়ে এই বইটা আবিষ্কার হয়েছে। এই বইটা আমি যোগাসনে সান্ত্বনা পুরস্কার পেয়েছিলাম কবে, দেখো ডেট টেট কিছু লেখা নেই, ইয়ার টিয়ার কিছু লেখা নেই, আমি পেয়েছিলাম যোগাসনে সান্ত্বনা পুরস্কার। ভাবতে পারছো? সবেতেই তখন না সবেতেই নাম দিয়ে দিতাম, পাই না পাই সবেতেই নাম দিয়ে দাও। এখন তো এই কম্পিটিশান টম্পিটিশানগুলো সব উঠেই গেছে। তখন শীতকাল মানেই গানের কম্পিটিশান, আঁকার কম্পিটিশান, নাচের কম্পিটিশান কোথাও না কোথাও হতো। এখন আর সব উঠেই গেছে, এখন আর সেরকমভাবে হয় না। তবে হয়, আমাদের এখানে কয় আমি দেখতে পাই না। মানে চুচড়ো চন্দননগরে তো হলে মোটামুটি খবর পেতাম, এখন আর অনেকটা কমে গেছে। হয় হয়তো সেগুলো আমি হয়তো খবর পাই না। চুচড়ো, চন্দননগর, সাহাগঞ্জ, শ্রীরামপুর, ভদ্রেশ্বর, রিষড়া কত কম্পিটিশান করে এসেছি। চলো এইবার তুলসী মাকে জল দিই আর তুলসী মোচ্ছবটা ধুয়ে দিই। প্রতিদিনই আমি জল দিই আর মোচ্ছবটাকে ধুয়ে দিই। তোমরা যদি কেউ নতুন বাড়ি করো আর যদি তুলসী মোচ্ছব করতে যাও, এই যে এই মার্বেলেরগুলো নেবে না জানো। এখন মার্বেলেরগুলো কি হয় বলো তো, ওই মার্বেল পালিশটা ঠিকঠাক থাকে না, এসব তুলসী মঞ্চের পালিশটা ঠিকঠাক থাকে না। যদি সামর্থ্য হয় একবারই তো করবে, সাদা গ্রানাইট পাওয়া যায়, গ্রানাইট দিয়ে সুন্দর করে তুলসী মচ্ছব একটা যে বাড়ির মিস্ত্রি কাজে লাগবে, সে টাইলসই বসাক আর তোমার মার্বেলই বসাক, তাকে বলবে করে দিতে। তাহলে কি হয় তোমার এই যে তোমার ধোয়াটা, ধোয়ার পর একটা গ্লেজ থাকে খুব সুন্দর।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে সানডে, আজকে Happy Sunday, সত্যি আমাদের Happy Sunday. কেননা গতকাল রাত্রেবেলা যখন খেলা দেখছিলাম, তারপরে খেলা টেলা দেখার মাঝখানে প্রভু গেল একটুখানি দোকানে। বললাম দোকান যাও, আনাজপাতি নেই, কালকে সানডের বাজার, আনাজপাতি যদি না থাকে আনাজপাতি নিয়ে আসবে যাও। আর একটা চাল স্যাম্পেল দিয়েছিল, মানে যেখান থেকে আমরা খাবার চালটা নিই, ভাতের চালটা, সেখানে বলে দাদা তুমি এই চালটা নিয়ে যাও, বৌদিকে রান্না করতে বলো, যদি ভালো হয় তাহলে নিয়ে চলে যাবে চালটা। তা সেই চালটা ভালো হয়েছিলাম, তুমি নিয়ে চলে এসো। চালটা নিয়ে আসতে গেল আর কতগুলো জিনিস নিয়ে আসতে গেলো, তখনই আমার দেওর ফোন করেছে যে আজকে তারা আসবে। আমার ছোটো দেওর, বড় মেয়েটা আসতে পারবে না, ছোটো দেওর, ছোটো জা আর ছোটো কন্যাটি আসবে। আমি রান্নাবান্না করবো, সকাল সকালই আরম্ভ করে দিয়েছি, দেখি কি করি। চলো তাহলে বাড়িতে অতিথি আসছে, রান্নাবান্নাও করি। আর অতিথি এরা ঠিক নয়, এরা নিজেদেরই লোক, একটা গাছেরই ডালপালা, এদের অতিথি বলা যায় না।
চলো রান্না বান্নাও করি আর গল্প আরম্ভ করে দিই। চলো।
10টা 10:30 নাগাদ আসবে বলেছে। আর আমার ছোটো জা পায়েস খেতে খুব ভালোবাসে। আমি বললাম তাহলে দুধটা যখন আছে একটুখানি আমুল দিয়ে মিশিয়ে একটুখানি পায়েস চাপিয়ে দিই, হ্যাঁ এসেও তো কিছু খেতে দিতে হবে। আর একটুখানি ঘুগনি করি, আর ঘুগনিটা পায়েসটা তোমার ভালো লাগবে না ভাতের পর, ঝাল ঝাল ঘুগনি করবো, একটুখানি পায়েস দিয়ে ওদের জলখাবারটা দেবো। তাই কাবলি ছোলা বেশিরভাগটাই তোমার আছে ঘুগনির মটর, আর তার মধ্যে আছে কাবলি ছোলা। আমি সব দিয়ে একটুখানি ঘুগনি করবো। অনেক রাত্রেবেলা তখন ফোন করেছে 9:30। যদি সন্ধ্যাবেলায় ফোনটা করতো তাহলে আমাদের এখানে তো সেরকম কিছু পাওয়া যায় না, তোমার ভালো মাছ বা কিছু আমাদের এখানে কিছু পাওয়া যায় না। সেই ভোরবেলায় গেলে কি সন্ধ্যাবেলায় গেলে আড়তে তখন তোমার ভালো ভালো মাছগুলো পাওয়া যায়। ওদিকে ঘুগনিটাও হয়ে গেছে, এদিকে চটপট রান্নাটাও চাপিয়ে দিয়েছি। পনির করব, খাসির মাংস করতাম, কিন্তু খাসির মাংস আমার যাও খায় না আর জায়ের মেয়েও খায় না, ওই জন্য খাসির মাংস করতে পারলাম না। একজন খায় না, আবার প্রভুও সেরকমভাবে খায় না। আমি তাহলে মুরগিই করি। তবে মুরগি এখনও এসে পৌঁছায়নি, এখন ধুয়ে রেডিও করা হয়নি। আমি তার আগে বাকি রান্নাগুলোকে করে নিই। এদিকে তোমার একটুখানি পনির নিয়েছি, একটুখানি রেজালা টাইপের করবো। রেজালায় অনেকটা দুধ দিয়েছি, আমুল দুধ। আমুল দুধ দিলে না খুব সুন্দর টেস্ট হয়, আর ঝালও দিয়েছি বেশ।
আজকে তাড়াহুড়ো করে ওপরতলা গাছে জল দেওয়া হয়নি, আর জলটা দিতে এলাম। 10:30 বেজে গেছে, বেটাটা কখন আসবে, কখন এসে টিফিন খাবে, কখন এসে খাওয়া দাওয়া করবে বলো তো? এই দেখো 10:30 বেজে গেছে। 10:30 কি গো, 11টা বাজতে 10, 11টা বাজতে 10, কখন আসবে, কখন খাওয়া দাওয়া করবে, একটু গল্প সল্পও করবো। আসলে
অতিথি একদম সকালবেলা এলে একরকম, একটু যদি তোমার হাতে সময় রেখে আসে, মানে ওই 11টার সময় 11:30টার সময়, তাহলে রান্নাটা আমার মনে হয় করে নেওয়াই ভালো। নাহলে কী বলো তো জমিয়ে গল্প করা যাবে না।
গত 3 দিন না 4 দিন যাবত এখানে তোমার হরিনাম হচ্ছে। আজকে সকালবেলায় আমি বৌদিকে বলছি, চা খেতে বসেছি, তারপরে হঠাৎ করে মাঝে মাঝে কারেন্ট ফারেন্ট চলে যাচ্ছে তো, মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে। হঠাৎ করে এবার সবাই মিলে কাজে, আর তারপরে চা খাওয়ার পর কাজকর্ম আরম্ভ করে দিয়েছি। তারপরে আমি বৌদিকে বলছি, বৌদি কোথায় কি মারা গেছে গো, দেখো কাঁদছে। বলছে দূর মরণ, ওইখানে হরিনাম হচ্ছে, বউটা গান করছে, পুরো যেন সেই মরা কান্নার মতন কাঁদছে। গতকাল না গত পরশু দিন একটা মহিলা গান করছিল, এত সুন্দর শুনতে লাগছিল, খুব সুন্দর শুনতে লাগছিল। ওই সন্ধ্যা থেকে আসে, মানে সারাদিন কীর্তনটাকে ধরে রাখতে হয়, হ্যাঁ মানে ওই নাম গানটাকে ধরে রাখতে হয়। আজকে মনে হচ্ছে অধিবাস হবে, 3 দিন না 4 দিন না 5 দিনের প্রোগ্রাম আছে। চাঁদা নিয়ে গেল সেদিনকে, বউগুলো এসেছিলো, চাঁদা দিলাম, চাঁদা নিয়ে গেলো, বললো যাবে বোন। যাবো কখন দেখি, আজকে যদি পারি, যদি সম্ভব হয় সন্ধ্যাবেলা এক চক্কর গিয়ে ঘুরে আসবো। ওইখানে হচ্ছে। আমরা মুখ দেখাবোই না।
এই আসে এই আসে এই আসে আসে আর না। মা বলছে কখন আসবে বলতো? ব্যাস সবাই চলে এসেছে। সবাই বলতে কি, দেওর এসেই দাদার সঙ্গে বেরিয়ে পড়লো। আমি বললাম খাবে না? ওরা কখন এসেছে জানো? তখন প্রায় 12টা 10-15 বাজে। আমি আর পায়েসটা দিলাম না, আমি বলছি পায়েসটা ওরা খাবেও না বললো পায়েসটা পরে খাবো। কী করবো, অগত্যা ঘুগনিই দিলাম। চলো কী কী রান্না করেছি দেখে নিই। আর তোমাদের সঙ্গে মাঝখানে গল্প করতে পারিনি, ভাত তো আছেই, হ্যাঁ। আর করেছি উচ্ছে ভাজা আর পটল ভাজা তোমার ভাতের সঙ্গে। আর করেছি ভেজ ডাল, একদম ফুলকপি দিয়ে গাজর দিয়ে, হ্যাঁ ভেজ ডাল করেছি। একটু তোমার মটরশুঁটি হলে ভালো হতো, কিন্তু মটরশুঁটি আমি বাজারে পেলাম না। আমাদের তো এইখানকার বাজারে ছিটি জানো, সব কিছু পাওয়া যায় না। মটরশুঁটি দিলে একটু ভালো হতো। এই সব দিয়ে করেছি একটু ভেজ ডাল। একটু আলু পোস্ত করলে ভালো হতো, পরে ভাবছি একটু আলু পোস্ত করলে ভালো হতো। আর করেছি পনিরের রেজালা, আর এদিকে করেছি মাংস। একদম ঝোল রাখিনি, একদম কষা কষার ওপরই করেছি, একটু ঝাল চড়া দিয়ে করেছি।
সর একবার সরে যাও,
আর তোমার ফ্রায়েড রাইস, গতকালের চাটনিটা আছে।
তোমাকে নেওয়া হয়নি,
আর খাওয়ার সময় জানো তো আমি ভিডিওটা অন করতেই ভুলে গেছি, মানে আমার ভিডিওটা করাই হয়নি।
দুটোই নেওয়া হয়েছে, তোমাকে নেওয়া হয়নি, ভুলে গেছি। তাহলে তোমার একটু স্ট্যান্ডে লাগিয়ে দিলেও হতো,
পরে বলছি যা, খাওয়ার সময় সবাই মিলে একসঙ্গে বসে টেবিলে খেলাম আর ভিডিওটা অন করতে ভুলে গেলাম।
মনেই নেই। আর দেখো, তোমরা হয়তো বলবে যাকে একটা কাপড়ও দেয়নি, নাইটিও দেয়নি, যাকে যা যে পড়বে না, হ্যাঁ বলছে একটু তো চলে যাবো, এবার চলে যাবো, দেখেছো? খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এসে গল্প করছি, ওরা নিচে আছে, ওরা গল্প করছে আর আমরা এখানে আছি। মেয়েটা নিচে আছে না, মেয়েটাও নিচে আছে, দেখো দু জায়গায় গল্প করছে, সংসারের গল্প, যায় যায় যা হয় আর কি, বুঝলে?
12টা 15ই এলো আর 4টে 15ই উঠে পড়লো। এই তো 4 ঘন্টা থাকা, এর মধ্যে তোমাদের সঙ্গে কতটুকু আর শেয়ার করব, সেরকমভাবে শেয়ার করা হলো না। তবে হ্যাঁ, নেক্সট বারে অবশ্যই একটু বেশি করে শেয়ার করব। আর আমি ওদের বাড়িতে যাই এরকমই, কিন্তু সন্ধ্যেবেলা হয়তো গেলাম চুচড়োয়, একটুখানি ঢুকলাম, একটুখানি চা করতে বললাম, একটুখানি চা খেলাম, বেরিয়ে চলে এলাম। আবার ওর মেয়েটাও আছে বাড়িতে, বড় মেয়েটাও আছে বাড়িতে, ওরা বলছে মেয়েটা আছে বাড়িতে যাই, হ্যাঁ। আর রবিবার দেওরের একটা দিনই ছুটি, ব্যাস বেরিয়ে পড়েছে। আর তোমার ছোটো দেওরকে বলছে কোন রাস্তা দিয়ে যাবি, চুচড়োতে যাওয়ার অনেক কটা রাস্তা আছে আমাদের এখান থেকে, তাই বলছে কোনটা গেলে কোন দিক দিয়ে গেলে সুবিধা হবে। দেওর টু হুইলার নিয়ে এসেছে অনেকবার, এটা ওরই গাড়ি, ও নিজে চালিয়ে প্রথমবার এলো, ভেবা জায়গা মেরে যাচ্ছে কোন দিক দিয়ে যাবে। ছেলে মেয়েদের পড়াশোনা পড়াশোনা করে আমাদের সব আসা যাওয়াও হয় না, আর চলে যাচ্ছে, মনটাও খারাপ লাগছে।
ব্যাস এবার মিঠু ওটা
সোনু বলছে সেই ওদিক দিয়ে যেতে। তুই এটাতে জানা, তুই তো বাঁ দিকেই বাঁকবি, ডান দিকে বাঁকলে অসুবিধা হতো।
কোনটা দিয়ে যাবে, কোনটা দিয়ে যেত? বাই করুন।
আসবি না আবার? হ্যাঁ, এই আসবি, তোকে বললাম থাক, থাকবি না।
এমন আসবি।
ব্যাস এলোই কত বেলায়, ওই যে বড়টা আসেনি, বলছে বড়টা আসেনি, ওর জন্য রান্না বান্না করতে গিয়ে একটু দেরি হয়ে গেল। ওই তো মায়েদের সঠিক জ্বালা, সবাই মিলে চলে এলে সকাল সকাল চলে আসতে পারতো, তাহলে অনেকক্ষণ বসে গল্প করা যেত। ওই খেতে বসে সবাই মিলে যে একটুখানি হা হা হো হো হলো, একটু গল্প গুজব হলো, তারপরে ব্যাস একটুখানি যে তো মিনিট 10-15 হয়তো বসলো, আধ ঘন্টা মতন, আধ ঘন্টা কি এক ঘন্টা মতন, এক ঘন্টা মতন। 3টেই খাওয়া শেষ হয়ে গেছে, 4টেই তারপরে রেডি হয়ে পড়লো। যাওয়ার সময় পায়েসটা দিলাম, যাওয়ার সময় পায়েসটা খেয়ে গেল। আমার ছোটো দেওয়ারেরও বাড়ি খুব সুন্দর। গত বছর এরকম সময় ছোটো জায়ের বাবা মারা গেছিলো না, তোমরা যারা পুরনো বন্ধু জানো, আমি আর প্রভু গেলাম, গাড়ি রেখে আবার টোটো করে গেলাম, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তখন দেখো সেরকম মানসিক পরিস্থিতি ছিল না যে তার আমি বাড়িটা সেই সময় ওই শোকের মুহূর্তে বাড়িটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, দেখাতে পারিনি। তারপর সেরকমভাবে যাইনি, বা যদিও বা গেছি রাত্রে গেছি, রাত্রে সম্ভব নয়, দিনের বেলা যদি যাই তোমাদেরকে দেখাবো। ওরও বাড়ি করেছে খুব সুন্দর, মানে খুব সুন্দর সাজানো গোছানো, ওরও বাড়ি খুব সুন্দর। আর কি বলবো, ওই যে তোমাদেরকে সেদিনকে বলছিলাম না যে আমরা এই বাড়িটা এক্সটেনশন করার আগে হ্যাঁ চলে যাওয়ার মানে প্রস্তুতি নিচ্ছিলাম যে এখান ছেড়ে অন্য জায়গায় চলে যাব, শহরে গিয়ে থাকবো, অন্য জায়গায় বাড়ি করবো, আর এখানে এক্সটেনশন করব না, এটা তখন ভাবছিলাম। তখনই ওই জায়গাটা কিনেছিলাম, মানে আমার ছোটো দেওর যেখানে থাকে ওই পাশেই একটা জায়গা ছিল, মানে একই প্লটে দুটো জায়গা ছিল। তা তখন আবার তখন চেঞ্জ হয়ে গেল, মতামত চেঞ্জ হয়ে গেল, এইখানে এক্সটেনশন করব আবার ওখানে জায়গা কিনবো, অতটা ক্ষমতা ছিল না। এখন ভাবি যদি লোন টোন করেও জায়গাটা নিয়ে রাখতাম তাহলে হয়তো সুবিধা হতো, ভালো হতো। দেখো আমরা অনেক কিছু ভাবি, কিন্তু যে যতটুকু পাবো, মানে কতটুকু পাবো একদম মানে নির্ধারিত, হাজার বুক চাপড়ে মরে গেলেও পাবো না, যতটুকু পাওয়ার ততটুকুই পাবো, তার বেশি আমরা পাবো না। আমরা যতই বলি এটা হলে ভালো হতো, ওটা হলে ভালো হতো, সেটা হলে ভালো হতো, কিন্তু না। ওই জন্য ভগবান বলে যা দিয়েছি যেমন দিয়েছি তাতেই সন্তুষ্ট থাকো, আর তাতেই সন্তুষ্ট থাকলে দেখবে ভালো হয়। আমাদের লোভ আমাদের ক্ষতি করে, সমস্ত মানসিক ক্ষতি, শারীরিক ক্ষতি, কিন্তু যে মানুষ তো বিশ্বকর্মা তো ওই লোভ নামক রিপুটাকে দিয়েই রেখে দিয়েছে। যতই নির্লোভ হতে চেষ্টা করে না কেন মানুষ এক একটা জায়গায় গিয়ে লোভের বশবর্তী হয়েই পড়ে, নয় কি? বুঝলে? তাহলে এলোই তো 4 ঘন্টা তোমাদের সঙ্গে আর কি শেয়ার করবো। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আর আসি বন্ধুরা, টাটা। আজকে হয়তো ভিডিও যেতে দেরি হবে, কেননা এখন আপলোডে বসাইনি। টাটা।